হ-তা-শ বিএনপিকে সান্ত্বনা দিচ্ছে জামাত, বিএনপির পাশে দাঁড়াচ্ছে Jamaat-e-Islami, Ameer-e-Jamaat। দর্শক, আপনারা জানেন যে বিএনপির একটা নাম আমি দিয়েছি এবং it's true, বাস্তবতার উপর ভিত্তি করে বাংলাদেশ জাতীয়তাবাদী আপত্তি হতাশা পার্টি, আপত্তি পার্টি, হতাশা পার্টি, হতাশ, চারিদিকে অন্ধকার দেখে, অভাগা যেদিকে তাকায় সাগর শুকিয়ে যায়। তো এই BNP এখন বলছে যে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, আমরা ভেসে আসি নাই, আমরা হুমায়ুন না। যারা বরিশালের লোক আমার এই ভাষাটা বুঝতে পেরেছে, আর যারা বরিশালের না তাদেরকে অন্য একটা আলোচনা এটা বুঝিয়ে বলেছি। তো এই জায়গায় বিএনপির মনোবল ভেঙে গেছে, লোক নাই, বিশেষ করে এই যে ছাত্র সংসদ নির্বাচনের পরেই তাদের মনোবল ভেঙে গেছে যে বিএনপির দিন শেষ। ভেবেছিল এই হবে সেই হবে, কিন্তু ভাবনা ব্যর্থ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের এক নেতা বলেছে যে আমি শিক্ষার্থীদের দ্বারে দ্বারে গিয়েছি, কিন্তু সবাই এভাবে শিবির হয়ে যাবে আমি ভাবতেও পারিনি, কল্পনাও করতে পারিনি। তো BNP যে কল্পনা করতে পারে না সেটা ঘটে। তো এই জায়গায় BNP কি হবে? BNP কি বিরোধী দল হিসেবে টিকে থাকতে পারবে? কি হবে? তারা এই নিয়ে চিন্তা ভাবনায় আছে। আর Jamaat-e-Islami এই সময়ে বিএনপির পাশে দাঁড়িয়ে তাদেরকে সান্ত্বনা দিচ্ছে। দর্শক, আমিরে জামাতের সান্ত্বনা, জামাত সরকার গঠন করলে BNP সহ সবাইকে সাথে রাখবে, বিএনপিকে সরকারে নিবে সরাসরি একথা বলেনি, মন্ত্রিত্ব দিব একথা বলেনি, তবে বিএনপিকে সাথে রাখবে। এটি হচ্ছে বিএনপির জন্য সান্ত্বনা। যে BNP পরাজিত হলে একদম সে আগের মতো ইরিখ্যাত গরুখাত কিংবা পাট খেতে ঘুমাতে হবে, বিষয়টা এরকম নয়। তারা নাগরিক হিসাবে জামাতের মতো সমান মর্যাদা পাবে এবং রাজনৈতিক দল হিসাবে তারা রাষ্ট্র গঠন প্রক্রিয়ায় তাদেরকে যুক্ত করা হবে, জামাত তাদেরকে ডাকবে, মূল্যায়ন করবে। This is reality. Jamaat এটা বলছে। এটা বলেছে বিএনপির একটা প্রচারণার জবাবে। BNP বলছে যে আমরা ক্ষমতায় আসলে জামাত বাদে সবাইকে নিয়ে সরকার গঠন করব, আর জামাত বলছে আমরা ক্ষমতায় আসলে BNP সহ দেশ চালাবো। মজা না? এটা বিএনপির জন্য একটা সান্ত্বনা। হতাশ BNP একটা আশার আলো পেল, যাক আমরা হারলেও জামাত তো আমাদেরকে মূল্যায়ন করবে। এছাড়া রিয়েলিস্টিক বিএনপির কোনো সান্ত্বনা নাই, বিএনপির কোনো চান্স নাই, বিএনপির কোনো ফিল্ড নেই।
বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা সবাইকে নিয়ে ন্যায় ও ইনসাফের বাংলাদেশ গড়তে চাই। একটি দল বলেছে তারা জামাত ইসলামীকে বাদে বাকি সব দল নিয়ে কাজ করবে। আমরা বলছি আল্লাহ যদি আমাদের সরকারে বসায় তাহলে তাদের সহ সবাইকে নিয়ে আমরা দেশ গড়ব। দেখেন, একটা দেশের ক্ষমতায় আসা, জাতির অভিভাবক হওয়া, জাতির দায়িত্ব নেওয়া এত সহজ কথা না। গর্ব, অহংকারী, উল্টোপাল্টা বলে কেউ পারে না। আওয়ামী লীগও ক্ষমতা আসার আগে ভালো ভালো কথা বলতো, ইনক্লুসিভ কথাবার্তা বলতো, কিন্তু ক্ষমতা আসার পর না আওয়ামী লীগ খারাপ হয়েছে। তো এই জায়গায় জামাতের কথাটা দেখেন যে আমরা সবাইকে নিয়ে চলবো, কেউ আমাদের শত্রু না। আবার বিনয় দেখেন, আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতা দেয়, কোনো অহংকার ভাব নাই। আর বিএনপির মধ্যে অহংকার ভাব, আল্লাহ রাসুলের নাম নাই। শরিয়া এনে বিশ্বাস করে না, সে রাজনীতিতে আল্লাহর নাম নেবে কিভাবে? যে শরিয়া এনে বিশ্বাস করে না, সে আল্লাহর নাম নেওয়া তার জন্য জায়েজই তো নাই। কারণ শরিয়া এনে বিশ্বাস না করলে তার ইমানই থাকে না। তো দর্শক, জামাতের যে বিনয় এবং অভিভাবক সুলভ আচরণ, এগুলো আরো জোরালোভাবে প্রমাণ করে যে জামাত ক্ষমতায় আসবে। দেশের চিত্র পাল্টে দিবে জামাত, দুর্নীতি, সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত সমাজ উপহার দিবে। সরকার গঠনের পর কেউ যদি আমাদের উপর আগের মতো অবিচার চালানোর চেষ্টা করে, তাহলে আমরাও বসে থাকবো না। দোয়া করুন, সতর্ক থাকুন, বাংলাদেশ যেন আর কোনো ফেসিবাদের মুখে না পড়ে। দেখেন কতটা স্মার্ট পলিটিক্স করছে আমিরে জামাত। একদিকে বিএনপিকে সাথে নিয়ে বলার কথা, চলার কথা বলছে, আবার জামাতকে আঘাত করবে, পেছন থেকে ছুরি মারবে আর জামাত আঙ্গুল চুষবে, তা না। তখন জামাত বসে থাকবে না। আওয়ামী লীগ বা অমুক তমুক জামাত নিষিদ্ধ করো, এই ধরনের আচরণ করবে, পিঠের চামড়া থাকবে না, জনগণ পিটাবে। যে দলকে জনগণ ভোট দিয়ে ক্ষমতায় আনবে, আনছে, জিতছে, তাদের রাজনীতি নিষিদ্ধ চাও, তোমার রাজনীতি তো নিষিদ্ধ হয়ে গেছে। মোয়াজ্জেম হোসেন আলাল 2 দিন আগে বলেছে, কয়েকদিন আগে, যে জামাতের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। মোয়াজ্জেম হোসেন আলালই নিষিদ্ধ হয়ে গেছে, বিএনপিতেই নিষিদ্ধ হয়ে গেছে। নাই, আলালের মতো নেতা, চেয়ারপারসন, উপদেষ্টা, সে যদি নমিনেশন না পায় তাহলে তার কোনো স্থান নাই, তার কোনো ভ্যালু নেই। তো জামাত এটাও বলছে যে আমরা সতর্ক, আমরা বসে থাকবো না। আওয়ামী লীগ এসে জামাত নির্মূল করো, পাকিস্তানপন্থী, এদেশে থাকার অধিকার নাই, এই ধরনের রাজনীতি করবে আর জামাত আঙ্গুল চুষবে, তা হবে না। এগুলোর মূলোৎপাটন করা হবে। তবে হ্যাঁ, গণতান্ত্রিক বিরোধিতা যদি জামাতের কেউ করে, গঠনমূলক সমালোচনা যদি কেউ করে, জামাতের প্রতিযোগীরা যদি প্রতিদ্বন্দ্বিতা করে, that is welcome, কোনো সমস্যা নাই।
জামাত এটাকে কনগ্রাচুলেট করবে, কিন্তু ওই যে আগের মতো আচরণ মানে কি, আওয়ামী লীগ যেরকম জামাতকে নির্মূল করতে, নিষিদ্ধ করতে চেয়েছে, ওইটাকেও করতে চাইলে তার কপালে বিপদ আছে। তো বিএনপির যারা জামাতকে প্রতিপক্ষ মনে করেন, সমালোচনা করেন, it's good, সমালোচনা আমরাও করি, কিন্তু আপনি আওয়ামী লীগের মতো জামাতকে নিষিদ্ধ করতে চাইবেন, আপনার পিঠের চামড়া থাকবে না। জামাতকে রাজাকার বলে গালি দিবেন, এই মুহূর্তে বাংলা স্যার বলে গালি দিবেন, আপনার কপালে করুণ পরিণতি আছে, করুণ বিপদে পড়বেন। তো বিএনপির যারা মিছিলে স্লোগান দেন, আপনি দেন, জামাতের বিরুদ্ধে বলেন, কিন্তু জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার, এই মুহূর্তে বাংলা ছাড়তে বলা মানে এই দেশে থাকার অধিকার নেই কথা বলে, এইসব কথা বলবেন, একটা একটা শিবির দেয় ধৈর্য ধরে দেশ করে, এইসব কথা বলবেন, আপনার কপালে করুণ পরিণতি অপেক্ষা করছে। আপনি লিখে রাখেন, আপনার স্ত্রী সন্তানদের কপালেও, আপনার বাবা মা, আপনার 14 গোষ্ঠীর কপালে করুণ পরিণতি অপেক্ষা করছে। এদেশের সন্তান, এদেশের জন্মগত নাগরিক, তাদেরকে বলছেন যে এই মুহূর্তে বাংলা স্যার, পালানোর জায়গা পাবেন না, খয়রাত করে খাওয়ার সুযোগ পাবেন না, কেউ খয়রাতও দিবেন না, খয়রাত চাইতে যাবেন লাথি দিয়ে ঘর থেকে তাড়িয়ে দিবে, ঘরের দরজা থেকে। অতএব হিসাব করে কথা বলেন, লিমিট ক্রস করবেন না। হাসিনার কি পরিণতি হয়েছে দেখেছেন না? এই মুহূর্তে বাংলা ছাড়তে বললে, তো যারা এই মুহূর্তে বাংলা ছাড়তে বলো, তোমরা অশিক্ষিত মূর্খ, তোমরা পান্ডা, তোমরা গরু ছাগল। একটা দলকে বলে এই মুহূর্তে বাংলা ছাড়, জামাত কোনোদিন বলেছে বিএনপিকে এই মুহূর্তে বাংলা ছাড়? নেভার বলেছে চান্দাবাজি ছাড়েন। ওরকম জামাত কোনো অন্যায় করলে সেটার বিরুদ্ধে বলেন যে এইটা ছাড়েন, কিন্তু এই মুহূর্তে বাংলা ছাড় মানে তো জামাত এ বিষয়ে সতর্ক। বাংলাদেশ Jamaat-e-Islami আমি ডাক্তার শফিকুর রহমান বলছেন, আমরা সবাইকে নিয়ে ন্যায় ও ইনসাফের ভিত্তিতে দেশ গড়তে চাই। আগামী নির্বাচনে দেশ ও জাতীয় ইসলামী আন্দোলনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ইসলামী আন্দোলনের জনশক্তিকে মাথায় রেখে জনমত আদায়ে পরিকল্পিতভাবে কাজ করতে হবে। তিনি বলেন, আমরা নিরাপদ বাংলাদেশ গড়তে চাই, যেখানে সামাজিক ন্যায় বিচার থাকবে, দুর্নীতির গোড়া কেটে দেওয়া হবে, সব জায়গায় ইঁদুর বসে রশি কেটে দেওয়ার জন্য তারা আমাদের সকল ফসল নষ্ট করে দেবে, যেভাবে অতীতে দিয়েছে। এটা রক্ষা করা কি জামাতের দায়িত্ব? আমাদের সমবেত দায়িত্ব দেশ গড়ার কাজে লাগাতে হবে। তিনি বলেন, একদল লুটপাট করবে, বিদেশের মাটিতে বেগমপাড়া করবে, মানুষ অত্যাচারের শিকার হবে, এটা আমরা চাই না। যাই হোক দর্শক, BNP আমির জামাতের বক্তব্য থেকে সান্ত্বনা নিতে পারে।